দলটাকে এখন রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, ব্যক্তিকেন্দ্রিক সিদ্ধান্ত ভালো হবে না। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম, এরা কেউ যেন এই দল থেকে প্রার্থী না হতে পারে, এরকম সিদ্ধান্ত যিনি নিতে পারবেন, এরকম দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার যাদের যার মেরুদণ্ডের জোর আছে, তেমন লোকেরই এই দলের নেতৃত্বে আসা উচিত বলে আমি মনে করি। এ দলের নেতৃত্বে কারা থাকবেন সেটাও ক্লিয়ার না। ক্লিয়ার না কেন বললাম, অনেকগুলো নাম শোনা যাচ্ছে, এই নামের কে কে আসলে শেষ পর্যন্ত থাকবেন অথবা থাকতে পারবেন অথবা রাখা হবে, এগুলো কোনো কিছুই কিন্তু ক্লিয়ার না। বরঞ্চ এই নেতৃত্ব নিয়ে নানা ধরনের কথাবার্তা হচ্ছে। এরই মধ্যে কথাবার্তাগুলির ভাষা এবং কথাবার্তাগুলির যে দৃষ্টিভঙ্গি, উচ্চারণ, এগুলো শুনে একটু আতঙ্কিত বোধ হচ্ছে আমার। মানে আমার কাছে মনে হচ্ছে যেন এখানে এক ধরনের আরেকটা রাজনীতি ঢুকে গিয়েছে, আরেকটা পলিটিক্স ঢুকে গিয়েছে। আমি যাকে পছন্দ করি তাকে আনতে চাই, যাকে পছন্দ করি না তার ব্যাপারে খুবই নেতিবাচক কিছু শব্দ উচ্চারণ করছি। এই যে উচ্চারণটা, এই উচ্চারণটা আসলে একসঙ্গে লড়াইয়ের ময়দানে থাকা এই ছাত্রদের কাছ থেকে আমি আশা করিনি। সেটা হচ্ছে, আমি এই নেতৃত্বের ক্ষেত্রে প্রথমে শোনা গিয়েছিল এবং এটা এখনো শোনা যাচ্ছে, যে জোরালোভাবে শোনা যাচ্ছে যে উপদেষ্টা যিনি হয়েছেন নাহিদ ইসলাম, তিনি নাকি এই দলের মূল লোক, আহ্বায়ক হবেন, মূল ব্যক্তি হবেন। তো এটা নিয়ে সবাই খুব নিশ্চিত যে নাহিদ ইসলামই হচ্ছেন মূল ব্যক্তি এবং উনি ওখান থেকে পদত্যাগ করে এসে এই দায়িত্বটা নেবেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে এটা গ্রহণযোগ্য মনে হচ্ছে না। মনে হচ্ছে না এই কারণে নাহিদ ইসলাম ওই দায়িত্ব ছেড়ে এখানে আসবেন কিনা এটা নিয়ে আমার সন্দেহ। কারণ এই দলের ভবিষ্যতের দৃষ্টি উনি চিন্তা করবেন, এরকম একটা দল গঠিত হলেই সেই দল আগামীতে ক্ষমতায় চলে আসবে, ক্ষমতার শেয়ারে আসবে, এটা আমার কাছে মানে খুব সহজ মনে হয় না। এরকম কঠিন কাজে উনি এসে যোগ দিবেন কিনা আমি জানি না। আর এখানে যোগ দিতে গেলে তাকে তো মন্ত্রিত্ব ছাড়তে হবে, উপদেষ্টার পদ, ক্ষমতাধর পদ, ক্ষমতা আছে, মানে নানা রকম কথাবার্তাও তো শোনা যাচ্ছে যে ওখানে একটা দেশে মন্ত্রী কতটা গুরুত্বপূর্ণ পদ, মন্ত্রী হলে এলাকায় প্রভাব থাকে, নানা রকম লোকজন আসে, তদবির বাণিজ্য হয়, অনেক কিছুই হয়। যে গ্রহণ করে সে করে, যে গ্রহণ না করে সে করে না। উনি গ্রহণ করেছেন কিনা জানি না, তবে কিছু কিছু কথা তো শুনি নানা জায়গায়, সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখলাম চ্যানেল দিয়েও কথা বলছেন অনেক কিছু তো হচ্ছে এগুলো। তো সেই পদ ছেড়ে উনি এসে এই অনিশ্চয়তার মধ্যে পা বাড়াবেন কিনা, অনিশ্চয়তার নৌকায় হাল ধরবেন কিনা আমি জানি না। আর সেই হালও ধরা যায় যদি সবাই একমত হয়ে একজোট হয়ে তাকে আনে। এখানেই তো জোটের সমস্যা আছে। পত্রপত্রিকা যতটুকু আমরা পড়েছি সেখানে হলো নাহিদ ইসলাম আসছেন প্রধান হয়ে দলের, এবং তার সঙ্গে সদস্য সচিব কে হবেন এটা নিয়ে নানা ধরনের ক্যারিকেচার শোনা যাচ্ছে। কেউ বলছে আক্তার হোসেনের নাম, কেউ বলছে পাটোয়ারি পাটোয়ারি সাহেবের নাম, নাসিরুদ্দিন পাটোয়ারির নাম, কেউ বলছে সারজিস আলমের নাম, কেউ বলছেন হাসনাত আবদুল্লাহর নাম। এর মধ্যে নতুন আরেকটা নাম পেলাম, সে নামটা হলো জামাতের যারা অনুসারী আছেন, জামাত শিবিরের, তারা একজনকে বলছেন হলো মিস্টার আলী আহসান জুনায়েদ, তাকে নাকি সদস্য সচিব বানানো হবে। এগুলো শুনছি। আমি যতটুকু শুনেছি এবং আমার সঙ্গে বিভিন্ন জনের যে আলাপ হয়েছে, সেখান থেকে আমি এটা বুঝতে পেরেছি যে এই সংগঠনটা, মানে আপনার যারা এখানে নতুন একটা দল করতে চাচ্ছে, তারা যারা সম্মিলিত হয়েছে, সেখানে 4 থেকে 5টা বলয় আছে, 5টাই বলা যায়, 5টা বলয় আমি দেখতে পাচ্ছি নিশ্চিতভাবে। সেগুলো কারা কারা? প্রথম হলো গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটা সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গড়ে উঠেছিল। এরা বেসিক্যালি ওই নুরুল হক নূর যে পার্টিটা করেছে, এদের সঙ্গে একসময় 2018 সালের আন্দোলন ছিল, কোটা বিরোধী আন্দোলন ছিল। সে আন্দোলন থেকে তারা সরে যেয়ে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটা সংগঠন তারা করেছে। এই সংগঠনের প্রধান ছিলেন আখতার হোসেন, উনি ডাকসুর সমাজ কল্যাণ সম্পাদক ছিলেন, তো নির্বাচিত হয়েছিলেন আর কি, নুরুল হক নূরের সঙ্গে ওই প্যানেলে উনি ছিলেন। তো তার নেতৃত্বে এটা গঠিত হয়েছিল। আখতার হোসেনের কে সম্পর্কে আমি যতটুকু খোঁজ নিয়েছি, ক্যাম্পাসে ওনার বেশ বেশ একটা সুনাম আছে, ভদ্র হিসাবে, মেধাবী হিসাবে এবং ধীর স্থির লোক হিসাবে। তো তার নেতৃত্বে একটা সংগঠন এখানে ছাত্ররা ছিল এবং তার নেতৃত্বে কিন্তু এই যে নাহিদ ইসলাম, যাকে এখন আহ্বায়ক বানানো হচ্ছে, এই নাহিদ ইসলাম কিন্তু এই আখতার এর সঙ্গেই ছিলেন বিশ্ববিদ্যালয়ে। ওনার যে গণতান্ত্রিক ছাত্র শক্তি, এর সঙ্গেই কিন্তু এই নাহিদ ইসলাম ছিলেন। এবং তার সঙ্গে আরেকজন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনিও কিন্তু এই ছাত্র শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক ছিলেন। আর নাহিদ ইসলাম ছিলেন ছাত্র শক্তির সদস্য সচিব, যার মূল আহ্বায়ক ছিলেন আখতার হোসেন। একটা জিনিস লক্ষ্য করুন, সরকার যখন গঠিত হয়, নতুন সরকার, তখন কিন্তু এই গণতান্ত্রিক ছাত্র শক্তি থেকে কিন্তু দুজন লোককে উপদেষ্টা করা হয়েছিল। এ থেকে বোঝা যায় এই পুরো আন্দোলনের নেতৃত্বে আসলে এই ছাত্র শক্তি ছিল। কিন্তু তাদের সঙ্গে অন্যান্য সংগঠন ছিল, তারা এখন ধীরে ধীরে শক্ত অবস্থানে, শক্ত ভিত্তিতে দাঁড়িয়ে গেছে। তারা কে কে? যেমন ইসলামী ছাত্র শিবির এবং বিভিন্ন ধরনের ইসলামী সংগঠন যারা আছে, তারাও এই আন্দোলনে ছিলেন। তো ইসলামী ছাত্র শিবির এবং অন্যান্য ইসলামী সংগঠনগুলোর ছাত্র যারা আছে মতাবলম্বী, এরা একটা গ্রুপ হয়েছে এখানে এই পার্টি করার ক্ষেত্রে। আমি বললাম না যে পাঁচটা বলয়, আমি বলয়গুলি বলছি। একটা হলো ছাত্র শক্তি, দ্বিতীয়টা হলো ইসলামী ছাত্র শিবির ও অন্যান্য ইসলামী দলগুলো, আর তৃতীয়টা হলো বাম সংগঠনগুলো থেকে আসেন নেতারা। অনেক বাম, যেমন উমামা ফাতেমার নাম শুনেন আপনারা, এই উমামা ফাতেমা কিন্তু বাম সংগঠন, বাম ঘরানার লোক। এই বামের দিকে কিছু লোক আছে, তার সঙ্গে আছে গণ অধিকার পরিষদের কিছু লোক, এই যে নূর হক নূর, এরকম এদের কিছু লোক আছে এখানে। আর আছে এবি পার্টির কিছু লোক।
এই যে মোটামুটি যে কটা বলে বললাম আমি, এরা সবাই থেকে কিন্তু চাচ্ছে যে তারা মানে আহ্বায়কের পদ দিয়ে খুব একটা টানাটানি করছে না, কারণ আহ্বায়ক হিসাবে নাহিদ ইসলাম আসবে এটা তারা ধরেই নিয়েছে, যদি নাহিদ ইসলাম আসতে চান আর কি। ওটা নিয়ে যেহেতু নাহিদ ইসলামের এরই মধ্যে উপদেষ্টা হওয়ার কারণে এবং নানাভাবে তার কথাবার্তা, তার ধীর স্থির ভাব, এই সমস্ত কারণে উনি সবাই মনে করছে যে সেই বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট পার্সন হতে পারেন এটা আহ্বায়ক হিসেবে। কিন্তু ওনার সঙ্গে সদস্য সচিব কে হবেন এটা নিয়ে যে বিরোধ, এই বিরোধেই এরকম 4-5টা বলয় আমরা দেখতে পাচ্ছি। তো এই বলেছে তাহলে কাকে নেওয়া হবে? আবার এর বাইরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি আহ্বায়ক আছেন হাসনাত আব্দুল্লাহ, তিনিও কিন্তু একজন জোরালো ক্যান্ডিডেট। সারজিস আলম তিনিও জোরালো ক্যান্ডিডেট, নাসিরুদ্দিন পাটোয়ারি ক্যান্ডিডেট। তো এখন তাহলে কে দাঁড়াবে, কে হবে, এটা নিয়ে কিন্তু বিরোধটা মোটামুটি বড় বিরোধ। মাঝখানে শুনেছিলাম 24শে ফেব্রুয়ারি এই দলের ঘোষণা আসবে, মানে দ্বিতীয় সপ্তাহ থেকে পিছিয়ে 24শে ফেব্রুয়ারি একটা ডেট আমরা শুনতে পেয়েছিলাম। এখন বিরোধটা যে পর্যায়ে আছে, সে বিরোধে 24শে ফেব্রুয়ারিতে দল গঠন ঘোষণা করা হবে কিনা এটা নিয়েও কিন্তু একটা সন্দেহ দেখা দিয়েছে। অনেকে বলছেন 24শে ফেব্রুয়ারি হয়তো হবে না, হয়তো একটু পিছিয়ে যেতে পারে। যদি পিছিয়ে যায় তাহলে বুঝবেন যে আসলেই ঝামেলা চলছে, আসলেই ঝামেলা মেটানো যাচ্ছে না। এখন যদি মেটানো না যায় কেন? যেমন খুবই স্বাভাবিক ছিল কিন্তু যে আক্তার হোসেনকে করা হতে পারে, কিন্তু আক্তার হোসেনকে করার পেছনে না করার পেছনে দুটো কারণ দেখা যাচ্ছে। এক নম্বর কারণ হলো এই যে মাহফুজ আলম আছেন, উনি কিন্তু আবার এই জামাত ঘরানার যে ছাত্র শিবির যে ঘরানাটা, ওই ঘরানার নেতৃত্বে উনি আছেন আর কি। মাহফুজ আলম যিনি উপদেষ্টা হয়েছেন, কিন্তু উনি হয়তো চাচ্ছেন না যে আক্তার হোসেনকে সদস্য সচিব করা হোক, উনি চাচ্ছেন না, সেটাও একটা লজিক আছে। কারণ যদি নাহিদ ইসলামকে আমরা আহ্বায়ক করি, উনিও ছাত্র শক্তির, আক্তার হোসেনও ছাত্র শক্তির, মানে সদস্য সচিব হয়ে যাচ্ছে আহ্বায়ক, আর ওইটার আহ্বায়ক হয়ে যাচ্ছে সদস্য সচিব, এটা কোনো সমস্যা নেই, যদি মিল থাকে তার কোনো প্রবলেম নেই। তো মাহফুজ আলম বোধহয় এটা চাচ্ছে না, এবং এই যে না চাওয়াটা, ওরা যুক্তি হলো যে একই দল থেকে সবাই কেন হবে, আলাদা আলাদা সবাই করেছে, সেটাও হতে পারে। আমি সব কিন্তু বিভিন্ন জনের মুখ থেকে আমার শোনা কথা, আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি। তো এই গ্রুপটা আবার চাচ্ছে যে তারা আলী হাসান জুনায়েদকে বানাবে। এখন আলী হাসান জুনায়েদ হবেন কিনা, হলে পরে অনেকে বলছেন যে ওনারা তো শিবির ঘরানা লোক, তো ওনারা শিবির করলেই পারেন, জামাত ইসলাম তো আলাদা একটা পার্টি আছেই, সেই পার্টি আবার বি টিম এটাকে করার দরকার কি? যদি আলী হাসান জুনায়েদকে এটা সদস্য সচিব করা হয় তাহলে তো এটা জামাতের বি টিম হয়ে যাবে, তাহলে সেটা কি ঠিক হবে? এই ধরনের নানা ধরনের যুক্তি কিন্তু আসছে। এগুলোর প্রেক্ষিতে রবিবার, গতকাল রবিবার একটা মিটিংয়ে তারা বসেছিলেন এবং সেই মিটিংয়ে তারা লম্বা আলাপ হয়েছিল। ওদের নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির যে সাধারণ সভা হয়েছিল, সেখানে তাদের 188 জন সদস্যের মধ্যে 115 জনই সেখানে ছিলেন এবং সেখানে তারা অনেক আলোচনা করেছেন। শেষ পর্যন্ত হয়তো এমন একটা কিছু হতে পারে যে কমিটিটা অনেক বড় করা হবে, বড় করে ম্যানেজ করা হবে। তো যদি কমিটির শুরুতেই, এখন যে জিনিসটা আমি আসলে বলতেই চাই, আর যাদের উপর আমরা তাকিয়ে আছি, আমি কিন্তু খুবই আশাবাদী ছিলাম ছাত্রদের এরকম একটা সংগঠন হোক। আমি সবসময় চাই তৃতীয় একটা শক্তির সামনে চলে আসুক। তৃতীয় শক্তি আসলে মানুষের কাছে একটা বাড়তি অপশন থাকে, যারা আমরা ভোট দেব, আমরা একটা অপশন চাই, বাড়তি অপশন চাই। সেই অপশনটার জন্য আমরা চেয়েছিলাম একটা শক্তিশালী তৃতীয় পক্ষ আসুক, তৃতীয় একটা দল আসুক। কিন্তু সেটা কতটুকু সহজ হচ্ছে আমি বুঝতে পারছি না, কারণ শুরুতেই যাদের এই নেতৃত্ব নিয়ে কামড়াকামড়ি হচ্ছে, নেতৃত্ব নিয়ে দলাদলি হচ্ছে এবং নেতৃত্ব নিয়ে কিছু কিছু ক্ষেত্রে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, তো সেরকম হতে থাকলে কিন্তু এটা মানুষের কাছে খুব একটা ভালো বার্তা দেবে না। আমি মনে করি ওনাদের বয়স কম, আমার মনে হয় যে ওনাদের আরেকটু সতর্ক হওয়া দরকার ছিল। ভেতরের এই বিরোধগুলো প্রকাশিত হওয়াটা আমি মনে করি এই দলের জন্য সবচেয়ে বড় দুর্বলতা। প্রকাশিত কিন্তু হয়ে গেছে, বিভিন্ন পত্রপত্রিকা খুলবেন একই আলাপ, কে হবে সদস্য সচিব। আমি তো মনে করি এটার আহ্বায়ক নিয়েও ঝামেলা হতে পারে। আমি নাহিদ ইসলামকে আহ্বায়ক হিসেবে পছন্দ করি না, আমি করি না এই কারণে, যখন নাহিদ ইসলামের আহ্বায়ক হবেন, ওনার যোগ্যতা নিয়ে কিন্তু আমার কোনো প্রশ্ন নেই। আমার প্রশ্ন হলো, উনি যখন এটা আহ্বায়ক হবেন তখন কি হবে, এই দলের গায়ে কিংস পার্টির সিলমোহরটা লেগে যাবে, সেটা ঠিক হবে না।